আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 26/4/2025 সালে। তো প্রথমে শুরু করব, বাংলা একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 1955 সালে। এর পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে রাখি। 1960 সাল থেকে বাংলা একাডেমি পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। কত সাল থেকে? 1960 সাল থেকে। এবং আরেকটি আমাদের বাংলাদেশের পুরস্কার হচ্ছে আরেকটি পুরস্কার হচ্ছে এশিয়াটিক সোসাইটি পুরস্কার, এবং এটি চালু হয়েছিল 1952 সাল থেকে। সার্কের সদর দফতর কোথায় অবস্থিত? সার্কের সদর দফতর অবস্থিত কাঠমান্ডুতে। সার্কের থেকে আরেক কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আমরা জেনে রাখতে পারি, যেমন সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র নয়াদিল্লিতে অবস্থিত এবং সার্ক ফোয়ারা নির্মাণ করেন নিতিন কুণ্ডু। কর্মবাচ্যের কর্তাকে ভাববাচ্যে রূপান্তরিত করতে হলে কোন পদকে নিয়ন্ত্রণ করতে হয়? কর্মবাচ্যের কর্তাকে ভাববাচ্যে রূপান্তরিত করতে হলে আমাদের ক্রিয়াপদকে নিয়ন্ত্রণ করতে হয়। আমরা জানি কর্মবাচ্যে কর্মের সাথে সম্পর্ক হয় ক্রিয়ার এবং ভাববাচ্যে ক্রিয়ায় থাকে আমাদের প্রধান। Choose the most suitable idiom meaning to delay unnecessarily. এর মানে হচ্ছে beast around the bush, beast around the bush. একুশে পদক কোন ক্ষেত্রে প্রদান করা হয় না? একুশে পদক ক্রীড়াতে প্রদান করা হয় না। আর আমরা জানি একুশে পদক শুরু হয়েছে 1976 সাল থেকে। The proposal which many of the committee members considered radical dash approved after several hours of heated debate. এখানে সঠিক অ্যান্সার হচ্ছে was. Choose a word that best fits the sentence. The speaker's dash tune failed to energize the already bored audience. Monotone. The speaker's monotone tune, মানে একঘেয়েমি tune, failed to energize the already bored audience. এখানে সঠিক উত্তর হবে মনোটোন। পানামা খাল কোন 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 মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর। জসিমউদ্দিনের কবর কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? জসিমউদ্দিনের কবর কবিতাটি কল্লোল পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। কর্মসম্পাদনে পরিশ্রমী এক কথায় হচ্ছে কর্মঠ। একুশের গল্পের রচয়িতাকে? একুশের গল্পের রচয়িতা হচ্ছে জহির রায়হান। একুশের গল্পের রচয়িতা হচ্ছে জহির রায়হান। জহির রায়হান সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক জহির রায়হানের ভাষা আন্দোলন ভিত্তিক একটা উপন্যাস রয়েছে, সেটা হচ্ছে আরেক ফাল্গুন। এবং আরও কিছু গুরুত্বপূর্ণ হচ্ছে শেষ বিকালের মেয়ে, হাজার বছর ধরে, বরফ গলা নদী।
উড়ন পেকে শব্দের বাগধারা কি? পাগলামি। বাংলাদেশের প্রথম জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? বাংলাদেশের প্রথম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় 1973 সালে। মুসলিম কোন ভাষার শব্দ? কুতুবদিয়া দ্বীপ কোন জেলায় অবস্থিত? কুতুবদিয়া দ্বীপ হচ্ছে কক্সবাজার জেলায় অবস্থিত। কুতুবদিয়া সম্পর্কে আরও কিছু তথ্য আমরা জেনে রাখতে পারি। কুতুবদিয়া দ্বীপটি হচ্ছে 1922 খ্রিস্টাব্দে কর্ণফুলী নদীর মোহনায় 40 মাইল দূরে কুতুবদিয়াতে নির্মাণ করা হয়েছিল। তৎকালীন ক্যাপ্টেন হেয়ার এর পরিচালনায় এই বাতিঘরটি নির্মাণ করা হয়েছিল এবং এটি নির্মাণ শেষ হয়েছিল 1846 সালের দিকে এবং তৎকালীন এর ব্যয় ধরা হয়েছিল 4428 টাকা। এটি অনেকদিন যাবৎ ওই এলাকার যারা সমুদ্রের জাহাজ এবং নাবিকরা ছিলেন তাদের কাজে ব্যবহৃত হয়েছিল এবং প্রায় 220 কিলোমিটার দূর থেকে এর আলো দেখা যেত, যার ফলে জাহাজ এবং জাহাজের নাবিকরা এটি দেখে তাদের দিক নির্ণয় করত। এই বাতিঘরটিও বিভিন্ন সময় ভাঙনের মুখে পড়ে নষ্ট হয়ে গেছিল। অতঃপর আরও একটি বাতিঘর নির্মাণ করা হয়েছিল 1972 সালে। এটিও 1991 সালে ঝড়ের কবলে, ঘূর্ণিঝড়ের কবলে পড়ে নষ্ট হয়। মাথাপিছু গ্রিন হাউস গ্যাস উদ্গীরণের সবথেকে বেশি ভূমিকা রাখে হচ্ছে যুক্তরাষ্ট্র। কোন দেশটি বলকান স্টেটের অন্তর্ভুক্ত নয়? বলকান স্টেটের অন্তর্ভুক্ত নয় হচ্ছে লাটভিয়া। বলকান রাষ্ট্রগুলো মনে রাখার জন্য আমরা একটা লাইন মনে রাখতে পারি, যেমন রোমানের বস সার্বিয়া এবং গ্রিস থেকে আবুল, মেসি এবং মন্টিকে ক্রয় করে স্লোভাবে হাসল। এখানে রোমান থেকে মনে রাখতে পারি Romania, Bosnia, Serbia, Greece, দেন হচ্ছে Albania, Macedonia, Montenegro, Croatia, Slovakia, এগুলো হচ্ছে আমাদের বলকান রাষ্ট্র। ক্ষুৎ পিপাসা, ক্ষুৎ যোগ পিপাসা। শ্রীমান শব্দের প্রকৃতি এবং প্রত্যয় হচ্ছে শ্রীযুগ মতুপ। পরীক্ষা নিয়ন্ত্রক পরীক্ষার সময়সূচি কলেজে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এখানে সময়সূচি হচ্ছে সমস্ত পদ। কাজটি শেষ হয়নি, এখনও চলছে, এমন বোঝাতে কোন বর্তমান কাল ব্যবহার করা হয়? ঘটমান বর্তমান। আরও যদি সহজভাবে বলি, আমরা ইংরেজিতে যেটাকে বলি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, সেটাই হচ্ছে আমাদের ঘটমান বর্তমান। Choose the word that is opposite in meaning to meticulous, মানে হচ্ছে কেয়ারলেস। দেন বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম সদস্য। Choose the correct synonym for dilapidated. Dilapidated মানে হচ্ছে জীর্ণ, জীর্ণ শীর্ণ, ক্ষয়প্রাপ্ত। এর সিনোনিম হচ্ছে ডিক্রিপিট।
বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। ম্যাকমোহন লাইন কোন কোন দেশের সীমানা নির্ধারণ করে? ম্যাকমোহন লাইন চীন এবং ভারতের সীমানা নির্ধারণ করে। এই ম্যাকমোহন লাইনটি প্রায় 700 কিলোমিটার, 700 মাইল ব্যাপী রয়েছে এবং স্যার হেনরি ম্যাকমোহনের নামে এই লাইনটির নামকরণ করা হয় এবং হেনরি ম্যাকমোহন ছিলেন ব্রিটিশ ভারতের পররাষ্ট্র সচিব এবং সিমলা চুক্তির প্রধান আলোচক। মনপুরা দ্বীপ ভোলায় অবস্থিত। Select the correct transformation. The bell having rung, the student left the hall. Kazi Nazrul ইসলামকে কত সালে বাংলাদেশ সরকার একুশে পদক প্রদান করে? 1976 সালে। 1976 সালে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশ সরকার একুশে পদক প্রদান করে। বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী মহিলা পর্বতারোহীকে? নিশাত মজুমদার। তাহলে আপনারা বলুন তো, প্রথম এভারেস্ট জয়ী পুরুষকে? প্রথম এভারেস্ট জয়ী পুরুষ হচ্ছে আমাদের মুসা ইব্রাহিম এবং তিনি 2010 সালে পর্বতারোহণ করেন। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি হাওর। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি হাওর। তাহলে আপনারা একটা কোশ্চেন অ্যান্সার দিন, হাকালুকি হাওর কোন জেলায় অবস্থিত? আমি জানি আপনারা অবশ্যই পারবেন। হাকালুকি হাওর হচ্ছে মৌলভীবাজার জেলায়। এটি একটি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং মৌলভীবাজার জেলা সম্পর্কে আরও দু একটি কোশ্চেন না বললেই নয়। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজার জেলাতে এবং এর পরিমাণ মোটামুটি 90-এর বেশি, 90 প্লাস। এবং মাধবকুণ্ড জলপ্রপাত, এটিও কিন্তু মৌলভীবাজারে অবস্থিত। Find the correct uses of reticent. He remained reticent throughout the interrogation. Reticent মানে কি বলেন? রেটিসেন্ট মানে হচ্ছে কম কথা বলা, মিতভাষী। তার মানে হচ্ছে থ্রু আউট the ইন্টারোগেশনের সময় সে তেমন একটা বেশি কথা বলে নাই। Choose the word that is closest in meaning to ephemeral. Ephemeral মানে হচ্ছে ক্ষণজীবী। এর সঠিক সিনোনাইম হবে এখানে শর্ট লিভড বা ক্লোজেস্ট মিনিং হবে শর্ট লিভড। জ্যোৎস্না শব্দের সমার্থক শব্দ কোনটি? জ্যোৎস্না শব্দের সমার্থক শব্দ হচ্ছে কৌমুদী। এছাড়া আরও কিছু সমার্থক শব্দ হচ্ছে পূর্ণেন্দু, শশীকর, চন্দ্রিকা, চন্দ্রিমা ইত্যাদি। Choose the grammatically correct subject verb agreement. Subject verb agreement মানে কি? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে সাবজেক্টের নাম্বার পার্সন অনুযায়ী ভার্বের রূপ নির্ণয় করা। সো এখানে আমরা কি দেখতে পারি? অপশন একে দেওয়া আছে হচ্ছে a number of student has applied. A number of student কিন্তু একটা প্লুরাল ফর্মে আছে, সো এখানে হ্যাজ হবে না। Neither the students, neither the teacher nor the students was there, এখানেও ওয়াজ হয়েছে, এখানে ওয়াজ হবে না। A bouquet of roses were on the table. A bouquet একটা সিঙ্গুলার, অফ রোজেস হচ্ছে একটা প্রিপোজিশনাল ফ্রেজ। এ অফ রোজেসটা কাকে মডিফাই করতেছে? বুকেটকে মডিফাই করতেছে। সো এখানে ওয়্যার হবে না।
সো আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে the number of students has increased. Option B. Which sentence contains an idiom meaning to reveal a secret? এর সঠিক উত্তর হবে he spilled the beans. Penang কোন দেশের সমুদ্র বন্দর? পেনাং হচ্ছে আমাদের মালয়েশিয়ার সমুদ্র বন্দর। The project was completed in the nick of the time, meaning হচ্ছে just before it was too late. Choose the word or phrase that best completes the sentence. Despite being an amateur, her analysis was surprisingly astute. Astute মানে হচ্ছে খুবই কৌশলী ছিল, খুবই বিচক্ষণ ছিল। Select the correct sentence using the word nonplussed. ও 50 নম্বর কোশ্চেন বাদ পড়ে গেছে। The phrase cut corners means হচ্ছে do something poorly to save time and money. তারপরের কোশ্চেন হচ্ছে select the correct sentence using the word nonplussed. Nonplussed মানে হচ্ছে like confused. So he remained nonplussed calmly sipping tea. চা খাওয়ার সময় অবশ্যই সে নন পালস হবে না, এটা সঠিক উত্তর হবে না। বি নাম্বারে দেওয়া আছে she was nonplussed by the easy questions. So আমরা অনেক সময় ইজি এবং ট্রিকি কোশ্চেন দিয়ে কনফিউজড হয়ে যাই। কাইন্ড অফ এটা আমাদের সঠিক অ্যান্সার হইতে পারে। সো এই কোশ্চেন আর একটু প্রবলেম আছে। They were nonplussed and did not know how to respond. অনেক সময় আমরা নন পাস হয়ে গেলে, মানে কনফিউজ হয়ে গেলে কীভাবে আমরা রেসপন্ড করব সেটা বলতে পারি না। এটাও ইন এ সেন্স সঠিক হইতে পারে, তবে এই দুইটাই সঠিক হইতে পারে। সো যে কোনো একটা হওয়ার পসিবিলিটি আছে। She was nonplussed and shouted with joy. Confuse হইলে কখনোই কেউ আনন্দে শাউট করে না। সো 4 নম্বর 1 এবং 4 হবে না, খ এবং গ এই দুইটার মধ্যে একটা হইতে পারে। নিচের কোনটি উপমিত কর্মধারয় সমাস? নয়নপদ্ম। বাংলাদেশের জাতীয় শিশু নীতি অনুযায়ী শিশুর বয়স 0 থেকে 18। বাংলা গদ্যে যতিচিহ্ন এবং বিরামচিহ্ন প্রথম কে স্থাপন করে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 36 সংখ্যায়। আচ্ছা, আমরা ম্যাথের এই পোর্শনের জন্য আলাদা একটা সেগমেন্ট রাখবো। সো আমরা ম্যাথ এখানে স্কিপ করে যাচ্ছি। Choose the word that correctly completes the sentence. He was dash about the result. He was indifferent. Vietnam কোন দেশ থেকে স্বাধীনতা লাভ করে? ভিয়েতনাম ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ভিয়েতনাম ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। সো আমরা জানি 1945 সালে হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনাম স্বাধীনতা ঘোষণা করেছিল এবং হোচিমিন ছিলেন ভিয়েতনামের কমিউনিস্ট পার্টির একজন নেতা। সো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিও লেকচারটি দেখার জন্য। দেখা হবে নেক্সট আরেকটি লেকচারে। তখন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।